আসসালামু আলাইকুম। তো আজ শুক্রবার জুম্মার দিন, এই জুম্মার দিনে আজকে চলে আসলাম বেলাবো বাজারে। তো আসলে আজকে বেলাবো বাজারে আসার কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ করে আমার সাথে বন্ধু বলতেছে বেলাবো যাবে, তো সে উদ্দেশ্য করে আজকে চলে আসলাম। তো বেলাবো বাজারে আসার পরে কাঁচামাল বাজারে চলে আসলাম। তো এখানে আসার পর তো দেখলাম বাজারে কিন্তু অনেক নতুন নতুন তরকারি উঠেছে। তো তরকারি উঠলেও অনেক চড়া দামে বেচা কিনা হচ্ছে তরকারি। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করার পর আমি কিছু তরকারি কিনে নিলাম। তো অবশেষে তরকারি বাজারে ঘোরাঘুরি করার পর দুইজন প্ল্যান করলাম মাছ বাজারে যাব। তো যাই হোক, তরকারি বাজারে আমরা তারপরও কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম তো আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য।